আজকে কিন্তু একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে এবার কিন্তু নাইটি ছেড়ে এবার প্লাজোতে ঢুকেছে। তাছাড়া রুমাল, hot pant এগুলো তো পাচ্ছেন। যেটা বাটারফ্লাইতে দেখলেন সেটা কিন্তু এবার গোল গলাতে।
দুশো আশি, এর বিভিন্ন কালার আপনারা পাবেন। মাপ কিন্তু পাক্কা সাড়ে চার বাই উইদাউট পিলো।
উইদাউট পিলো তো, উইদাউট পিলো, দুটো কালার।
এটা দুটো কালার, এই একটা প্রিন্ট আছে, এটা আমরা একশো নব্বই টাকায় দিই।
বাহ, এই একটা
এই যে হাতেও কুচি আছে, নিচেও কুচি আছে।
দেখুন। আচ্ছা, এইটার সেগমেন্ট কি দিচ্ছে? দারুণ দেখতে। এই যে দেখুন, একদম বাটিক প্রিন্টের খুব সুন্দর ছাপা এটা। আর কে ফ্যাশনে কিন্তু আপনারা দোকান থেকে ভিডিও দেখেছেন, আবার কিন্তু চলে এসেছে একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট। নমস্কার স্যার, এখানে তো পুরো একদম ভরপুর কাজ হচ্ছে আর সিজন শুরু হয়ে গেছে।
নমস্কার। হ্যাঁ,
নাইটি ছাড়া কি কি এখন নতুন তৈরি করছো?
এই যে এখন আমরা প্লাজো বা পাতিয়ালা আমরা করেছি, এই যে প্লাজোর এখন কাজ চলছে।
মানে এটা কি নতুন সেগমেন্ট অ্যাড করছো নাকি?
আমরা প্লাজো পাতিয়ালা করতাম, কিন্তু লোকের চাহিদাটা অ্যাকচুয়ালি পিওর কটনের ভালো কোয়ালিটির মাল লোকে পায় না।
আচ্ছা, এটা কি কাটা হচ্ছে অ্যাকচুয়ালি?
এটা ইন্ডিগোর আমরা নাইটি কাটছি, ইন্ডিগো কলমকারি বা আজরকের আমাদের মাল এসছে।
ও, নাইটি এখন চলে আসছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব থান কাপড়, থান কাপড়।
বাহ, এই যে
এই যে দেখুন কলমকারির একটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্লাজো।
বাহ, এই ধরনের তো পুরো প্লাজো দেখছেন।
এই যে অনেকে,
এছাড়াও এই ধরনের পুরো কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরিতে আছে। আচ্ছা, ইন্ডিগোর মধ্যে তুমি প্লাজো বানাচ্ছ না?
হ্যাঁ, ইন্ডিগোর প্লাজো, ইন্ডিগোর প্লাজো এই যে এখানে আছে।
একটুখানি দেখাও।
আমরা এই মালটা যেমন রেডি হয়ে গেছে অলরেডি, এগুলো প্যাকিং হবে, আয়রন হবে, এই যে এগুলো হচ্ছে।
বাহ, ও আচ্ছা আচ্ছা, আয়রন প্যাকিং এগুলো। বাহ, মানে ইন্ডিগোর মধ্যে কি বিভিন্ন ভ্যারাইটি দিচ্ছ নাকি?
আমি দেখাচ্ছি একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো প্রিন্ট তো প্রচুর থাকবে।
বেশ,
ইন্ডিগো সিক্সটি সিক্সটি কাপড়ের মাল তৈরি করছি আমরা।
একটু তুমি টেনে দেখাও তো, মানে তুমি তো ভালো জিনিস।
এই যে আমাদের এক নম্বর কোয়ালিটি, শুধুমাত্র এখানে সুতোটা পরানো হয়নি, সুতোটা দেওয়া হবে।
হ্যাঁ, নিচের ঘেরটা দেখাও।
নিচের ঘের আমাদের আমাদের সব বড়। এগুলো এখন নতুন স্টাইল হয়েছে, বড় বড় পা বড় বড় হবে, আর একটু লংটা একটু কম হবে।
হুম, আচ্ছা, তা মোটামুটি কত ঘেরের মহিলারা পড়তে পারে বা কত কোমর অব্দি পড়তে পারে?
এটা এখন নতুন। কোমর আমাদের ফর্টি সিক্স পাক্কা, ফর্টি সিক্স পকেট থাকবে, এবং পকেট অত্যন্ত বড় পকেট।
একদম দেখুন, পুরো একদম রিপ বসানো হচ্ছে একদম জুকি মেশিনের সেলাই দিয়ে, মানে সেলাই নিয়ে তো কোনো কম্প্রোমাইজ নেই, সেটা নাইটি হোক বা এনিথিং,
না, সেলাই আমাদের আড়াই বা তিনের মিটার থাকে সবসময়, তার বেশি আমরা বড় সেলাই দিই না।
একদম বড় সেলাই দাও না। তা ইন্ডিগোর মধ্যে তো নাইটি এখন তুমি নিয়ে আসছো, এই ধরনের কাপড়ও চলে আসছে একদম।
ইন্ডিগো, হ্যাঁ, এটা তো হোয়াইট বেসের উপরে, এটা
এইবার দেখুন আরেকটা ইউনিটে, এই যে একদম কিন্তু কাজ হচ্ছে, এটাও প্লাজো হচ্ছে তাই তো আজকে?
এটা প্লাজো, আজরাকের প্লাজো।
বাহ, একটু গেটটা দেখাও।
আচ্ছা,
আর এখানে তো জয়সওয়ালের ইন্দোনেশিয়া কাপড় আপনারা চিনেন, এটা নাইটি হচ্ছে তো?
ওটা নাইটি হচ্ছে জয়সওয়াল, এখন জয়সওয়ালের কাজ চলবে এখন।
এই দেখুন লেখাও রয়েছে জয়সওয়াল কিন্তু ডায়মন্ড। হুম হুম, বাহ, দারুণ লাগছে তো।
এই যে, হ্যাঁ, এটা আমরা টু হান্ড্রেড রুপিসে দেবো।
আচ্ছা, কত দামের মধ্যে দিচ্ছ এগুলো সেগমেন্ট গুলো? টু হান্ড্রেড রুপিসে দেবে।
হ্যাঁ, একবারে আয়রন প্যাকিং থাকবে।
আর যদি কেউ ওই তোমার যে থিমটা থাকে যে পঞ্চাশ পিস যদি একসাথে নেয় একটা বাল্ক অ্যামাউন্টে, আর মিনিমাম কটা নিতে হবে যদি কেউ শুধু প্লাজো কিনতে আসে?
হ্যাঁ, সেটা তো আলাদা, হ্যাঁ, ওটা তো আমাদের সবসময় বলাই আছে। মিনিমাম আমরা বললাম না, তা মিনিমামে কোনো ব্যাপার নেই, দু হাজার টাকার মাল নিলেই যথেষ্ট।
আচ্ছা, সব মিলিয়ে।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নেই।
ওইখানে মনে হয় আজকের আর একটা ব্ল্যাক কালারের ইয়ে চলছে, দেখুন এই যে।
আর এখানে যেমন আরেকটা আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও প্লাজো।
হুম হুম হুম,
অ্যাকচুয়ালি আমরা প্লাজো, কটনের প্লাজো আমরা বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা না, আমি কটনের প্লাজো বিভিন্ন জায়গা থেকে আমি জোগাড় করেছি, কিন্তু দেখছি আমাদের মতো যে সেলাইয়ের কোয়ালিটি, সেই সেলাইয়ের কোয়ালিটি কোথায় থাকে না।
রেয়ন ফেয়ন না? আচ্ছা, কোথাও কি একটা নাইটি তুমি বানিয়ে রেখেছো বলে এখন নাইটিটা একটু কম দিয়ে প্লাজোটা তৈরি করো?
না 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 আমাদের, আমি আমার ফুল ফোর্স এখন গরম যেহেতু চলছে, আমি আমার টোটাল, এটা হচ্ছে কলমকারি, এটা কলমকারি প্রিন্ট।
আচ্ছা, ওইখানে তুমি একটু ওই প্রিন্টটা দেখাও, ওই প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট একদম, হ্যাঁ চোখে লাগবে। এই যে দেখুন, বাহ,
আমার যেহেতু আমার এখন গরম পড়ে গেছে, এমনি আমার সারা বছর চলে, এবং আমি গরমের জন্য প্রচুর মাল তৈরি করে রেখেছি নাইটি, প্রচুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং তাছাড়া আমার পুরো পাক্কা এখন ঘরেতেই আমার দশজন মিস্ত্রি কাজ করে, প্রতিদিন হাজার পিসের কাছাকাছি, নশো থেকে হাজার পিস মাল তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম আর সব কিন্তু দেখুন জ্যাক বা জুকি মেশিনের সেলাই আপনি পারবেন।
কত এখন ফাল্গুন চৈত্রের যে পুরো মার্কেটটা একবারে সে গরম, একবারে অক্টোবর পর্যন্ত চলবে।
এবার চলে এলাম একদম কিন্তু শোরুমে, তাই তো দাদা, যেখান থেকে ভিডিও যায়।
হ্যাঁ,
তা যেগুলো দাদা কারখানাতে বলছিল, এই যে hot pant, এদিকে কিন্তু পাটিয়ালা, এদিকে রুমাল, আর এবার আপনারা অনেক গিরিজা গোল্ড আর ডিসিএম দেখে তো অভ্যস্ত, এবার নতুন কি এনেছো নাইটি সেগমেন্টে?
রাহুলের, আর এটা হচ্ছে জয়সওয়াল।
আচ্ছা, জয়সওয়াল, একদম, বাহ, একদম, হুম, বেশ।
প্রথমে দেখুন hot pant, এটা হচ্ছে মাল্টিবাটিকের, সাইজ অত্যন্ত বড়, তিরিশ সাইজের নিচে হবে না। এটা কোমর অবশ্য এখানে দড়ি দেওয়া আছে, ছোট করা যাবে। এটা অবশ্য পকেট খুবই বড় থাকে আমাদের, এই যে পকেট খুবই বড়, কোয়ালিটি অত্যন্ত ভালো, সেলাইয়ের কোয়ালিটি, ইন্টারলক ইন্টারলক থাকবে।
আচ্ছা, পকেট কিরকম দিচ্ছ? আহা বাহ, বেশ, ঠিক আছে, যথেষ্ট। আর কোয়ালিটি দুর্দান্ত। আচ্ছা, কটা ভ্যারাইটি দেখাও কালারের।
এটা একটা হচ্ছে
আর এই যে বিটটাও দিচ্ছে না, এটা কেমব্রিক কটন আর কি।
সব কেমব্রিক কটন, আমাদের তো সবই কটন।
হুম, বাহ, মাল্টিবাটিক।
আচ্ছা, এটা গেল মাল্টিবাটিক, এটা একটা ভ্যারাইটিস গেল।
আচ্ছা, এটা কি সেগমেন্টে দিচ্ছ?
এটা one sixty, one sixty,
one sixty, এটা দামি। এইটার দেখুন আর একটা।
সবই দামি, একই স্টাইল, একই কাপড়, একই সাইজ।
হুম হুম,
এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির, এটা হচ্ছে সেকেন্ড, এটা এটা কাপড়ের ভ্যারিয়েশন।
আচ্ছা, বাহ। আচ্ছা, কোয়ালিটি বলছো মানে এর থেকে একটু, আচ্ছা, ও আচ্ছা,
এটা সিঙ্গেল বাটিক, এটা একশো চল্লিশ দিই আমরা, এটা একশো চল্লিশ।
এটা একশো চল্লিশে গেল। এবার তুমি কি দেখাচ্ছ তাহলে?
এবারে এটা আমরা এটা একশো পঞ্চাশ,
এটা কত দিচ্ছ? ও, এটা কি তিনটে ভ্যারাইটি আছে?
তিনটে ভ্যারাইটি রাখছি একশো পঞ্চাশ।
আচ্ছা, মানে একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট।
সেলাই ফিনিশিং, সেলাই বাকি সবকিছু সেম, ওইটাও পকেট থাকবে, শুধু কাপড়ের কোয়ালিটি।
আচ্ছা, মানে কাপড়ের কোয়ালিটি নিয়ে প্রবলেম। বাহ, টাই ডাই, বাহ,
এইটা আর এইটা টাই ডাইটা, এই দুটো মিলিয়ে এরও প্রচুর কালার আছে।
এটাও কি একশো পঞ্চাশই দিচ্ছ?
এটা একশো পঞ্চাশ, সিঙ্গেলটা দিচ্ছি, সিঙ্গেল বাটিটা একশো চল্লিশ, এটা একশো পঞ্চাশ, মাল্টিটা হচ্ছে একশো ষাট।
ওয়াও, দারুণ দুর্দান্ত। হুম, বাহ। আর তুমি একটু ঘেরটা দেখাও কত কোমর।
ঘের অত্যন্ত, এটা পাক্কা ছেচল্লিশ কোমর আসবে, পাক্কা ছেচল্লিশ কোমর আসবে, একত্রিশ থেকে মোটামুটি হয়ে যাবে।
বেশ, ঠিক আছে। আচ্ছা, বড়, হুম হুম হুম, বেশ
পকেট আমাদের আমি দেখিয়েও দিলাম, পকেট আমরা হাত কতটা ঢুকছে দেখে বুঝতেই পারছেন, পকেট অত্যন্ত বড়, সেলাই এবং প্রত্যেক জায়গায় বিট দেওয়া আছে।
বেশ। আর এই ধরনের কিন্তু সমস্ত প্যাকেট।
প্রচুর মাল পাবেন, মাল প্রচুর পাবেন।
আচ্ছা, নিতে হবে কটা করে এইটা?
এ আপনার ছ পিস করে থাকে, ছ পিস করে বান্ডিল দুশো আশি, এর বিভিন্ন কালার আপনারা পাবেন।
একদম, বাহ,
মাপ কিন্তু পাক্কা সাড়ে চার বাই উইদাউট পিলো, সাড়ে চার বাই সাড়ে ছয় বেডের জন্য যথেষ্ট বড় সাইজ কিন্তু,
উইদাউট পিলো তো? উইদাউট পিলো, ওকে। তাই দুশো আশি টাকা, দারুণ কিন্তু, একদম batik pure quality
pure quality, সাড়ে চার বাই সাড়ে ছয় খাটের জন্য।
একদম।
মানে এটা কিন্তু কটনের যে মাপ হয় তার থেকে কিন্তু মাপ বেশি থাকে।
কত বললে? দুশো?
দুশো আশি টাকায় এর কালার পাবেন এবং
বাহ, দারুণ। মানে এগুলো তুমি ছোট খাটের জন্য বা সোফা কমপ্লেক্স এইগুলোর জন্য পারফেক্ট।
ছোটখাটো মানে ডিভান খাটে যথেষ্ট ঠিকঠাক ভাবে হয়ে যাবে।
হ্যাঁ রয়েছে একদম।
এটা বিভিন্ন ধরনের আছে দুশো আশির মধ্যে সাড়ে চার বাই সাড়ে ছয়।
হুম হুম, সাড়ে চার বাই, আচ্ছা, কত বাই কত?
এর থেকে যারা একটু বেশি বড় নিতে চান, মানে সাড়ে পাঁচ বাই সাড়ে সাত, এটা কিন্তু ডবল বেডশিটের ক্ষেত্রে হয়ে যাবে।
কত? আচ্ছা, কালার অপশন এগুলো।
কালার প্রচুর থাকবে, মাল আছে।
আচ্ছা দাদা, কটা করে নিতে হবে এগুলো মোটামুটি
ওই তো আমাদের একই কথা, আবার সে দু হাজার টাকা বেডশিট, দু হাজার টাকা আলাদা করে সেপারেটলি নিলে।
সব মিলিয়ে? বেশ, ঠিক আছে, দেখি।
তা এইটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো।
অনলি সাইজটা একটু মেনশন করে দাও।
এ পাঁচ সাড়ে পাঁচ বাই সাড়ে সাত, সাড়ে পাঁচ বাই সাড়ে সাত, এটার দাম পড়বে আপনার পাক্কা সাড়ে তিনশো টাকা, আর এইটা দুশো আশি টাকা।
সাড়ে পাঁচ, একদম সাড়ে তিনশো আর দুশো আশি।
এরপরে আমরা চলে যাবো কি, যেটা ছয় সাত, ছয় সাতেরও বিভিন্ন মাল আমাদের কাছে আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন মালের কোনো অভাব নেই।
আচ্ছা, ভেরিয়েন্ট আছে বিভিন্ন। হুম,
একই কথা বারবার বলছি, আমরা কিন্তু বাটিকটাকে কিন্তু একটা উচ্চতর লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কালার অপশন
বাটিক কাপড়টা যেহেতু pure hundred percent pure cotton এবং কাপড়টার কোয়ালিটিও বেশি ভালো হতে হয়, এই কারণে কি এটা বারবার কাচতে হয় তৈরি করার সময়, তার জন্য কি হয় বাটিকের কোয়ালিটির সঙ্গে অন্য কোনো কাপড়ের কটনের কোয়ালিটি কিন্তু তুলনীয় নয়।
হুম, নব্বই একশো তুলনীয় নয় একদম।
এই জন্য আমি বাটিকটা বেশি ইউজ করি। এটা কিন্তু ছয় বাই সাত, এই যে নব্বই বাই একশো, এবং এই কথাটা আমি বারবার বলি যে বাটিকের কাপড়টা এমনই, এদের কিন্তু নব্বই বাই একশো হলে নব্বই বাই একশো থেকে এক ইঞ্চি করে বেশি হবে, কম হবে না।
হুম হুম হুম, আচ্ছা,
পারফেক্টলি নব্বই বাই একশো হবে বা তার থেকে এক ইঞ্চি বেশি হবে। এটার দাম হচ্ছে পিওরলি ফোর হান্ড্রেড রুপিস। তাহলে কি বললাম, দুশো আশি, তিনশো পঞ্চাশ আর চারশো।
অনলি বাহ। এবার দেখাচ্ছি পাটিয়ালা। দাদা পাটিয়ালা মোটামুটি কত ঘের দিচ্ছ তুমি?
আমাদের দেখুন পাতিয়ালা, আমাদের কিন্তু একবারে যেটাকে ফুল পাতিয়ালা যেটাকে বলে, এই যে হ্যাঁ, আমরা করতামই করতামই কিন্তু এটা আরো আরো বেশি করে ফুল ফ্লেজে করছি আর কি।
আচ্ছা, মানে তুমি আস্তে আস্তে প্যান্ট সেগমেন্টে ঢুকছো তাই তো? আচ্ছা, ফুল ফ্লেজেড যেটা একদম।
দেখুন সাইজ দেখুন পাতিয়ালা, pure cambric cotton, pure cambric cotton.
বাহ, এই যে একটা, হুম, বাহ, কিরকম রেঞ্জে দিচ্ছ? বাহ, একদম নরম একদম সফট।
এটা আমরা দুশো তিরিশে দিই, দড়ি দেওয়া আছে। হ্যাঁ, একবারে ফুল cambric cotton, mix fix আমি পছন্দ করি না।
হুম, ফুল চেন। কত দাম বললে?
এটা দুশো তিরিশ টাকা আমরা দিই, দুশো তিরিশ এবং ফুল, এটা ফুল, এটা কিন্তু মনে রাখতে হবে, এসব ছোটখাটো কিছু না কিন্তু।
অনলি দুশো তিরিশ। এইগুলো কিন্তু আপনি একশো টাকা রেখেও বিক্রি করতে পারেন এরকম। হুম,
এবার আমি দেখাচ্ছি রুমাল।
রুমাল একদম আগের ভিডিওতেও দেখেছি, একদম
রুমাল, এই রুমাল দশটা করে পিস থাকে, পার প্যাকেটে থাকে, দশ দশে একশো টাকা।
পার প্যাকেট দশটাই নিতে হবে। কেউ যদি বাটিকের কিছু নিতে চায় এরকম, আচ্ছা বেশ, দশ দশ একদম একদম।
ও একই ব্যাপার, যা ইচ্ছা নেবে দশ দশে একশো টাকা। আপনি একটা খুলে দেখাতেও পার, দেখিয়ে দিই, সবচেয়ে ভালো হবে।
দেখুন বাটিকের রুমাল, আর সাইডটাও আমি দেখাবো কিভাবে ইন্টারলক করা।
হ্যাঁ, আমাদের নিজেদের সব আমাদের নিজেদের কোম্পানির কিন্তু।
এই যে সাইজ দেখুন, এই যে হুম, খুব সুন্দর। আর এই যে সেলাইটা খুব সুন্দর, দুর্দান্ত একদম।
এটা হচ্ছে দশ টাকা করে পিস, দশটা থাকে একশো টাকা।
হুম হুম, বেশ, ঠিক আছে।
এরপর আমি দেখাবো নাইট, প্রচুর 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 মাল আছে।
বিভিন্ন কালারও রয়েছে। আমি নাইটিটা দেখানোর আগে একবার কালার অপশনস গুলো দেখি। পুরো রুমাল কিন্তু দশ টাকা করে যাচ্ছে।
জয়সওয়াল আমরা গোল গোলাতে দিই একশো পঁচাশি টাকা, সেম রেটে, আমরা সেম রেট, জয়সওয়াল ডায়মন্ড।
আচ্ছা, কাপড় দেখুন জয়সওয়াল।
এটা আমি এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাঁধে ফিতে,
আচ্ছা, বাহ, গরমের একটা দুর্দান্ত আইটেম দেখুন, খুব সুন্দর।
এটা কাঁধে ফিতে দুশো পাঁচ টাকা আমরা দিই।
আর ওরফ কেটে কাজ, আর ছোট ছোট সেলাই।
কাজ দেখুন, কাজ দেখুন, সেলাইয়ের কোয়ালিটি দেখুন, বুঝতে পারবেন।
হুম, বাহ, ফিতে নাইটি একদম ফিতের কাজ।
জয়সওয়াল তো আপনারা জানেনই যে দুটো করে কালার থাকে, কখনো একটা কালার থাকে।
হুম হুম হুম,
এখানে যেমন এই দুটো কালারের সেট, দুটো কালারের সেট,
বাহ। ও, এই দুটো কালারের সেট। হ্যাঁ, অনেক সময় জয়সওয়ালের ইন্ডিগো মানে ইন্দোনেশিয়া ডায়মন্ডে দুটো বা তিনটে কালার, একদম তিনটে বলতে ওই তোমার নেভি ব্লুটা অ্যাড থাকে কিছু।
হ্যাঁ দুটো তিনটে খুব রেয়ার, দুটো একটা। হ্যাঁ, এবারে আমি দেখাচ্ছি একটা, এটা হচ্ছে বাটারফ্লাই জয়সওয়ালেরই, এই জয়সওয়াল ডায়মন্ড মনে রাখবেন, কিন্তু এময়া না, জয়সওয়ালের অনেক ব্র্যান্ড আছে, অন্তত দামের তফাৎ কুড়ি টাকা।
হ্যাঁ, জয়সওয়ালের বাটারফ্লাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জয়সওয়ালের হাই চয়েস আছে, বিভিন্ন রকম রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জয়সওয়ালে হাই চয়েস হোক আর যাই হোক, এই ডায়মন্ডের থেকে ভালো মাল নেই এবং খুবই হাই কোয়ালিটি মাল। এর ফিনিশিং কাপড়ের অদ্ভুত, পারবে না।
একদম সত্যি দাদা, এই জিনিস কিন্তু অন্য কোম্পানি তৈরি করতে পারে না। হ্যাঁ, একদম একদম,
এর যে ফিনিশিং, এর যে গ্লেজ, এই যে কোয়ালিটি, কাপড়ের যে রঙের যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি, রঙের যে এই যে রংগুলো যে ছাপটা এনেছে, এটা আনতে পারবে না কোনো কোম্পানি।
মানে ফেব্রিক ছাড়া। হুম, একদম সত্যি কথা। আর আর কে ফ্যাশনের কাপড় না, আর কে ফ্যাশনের ফিনিশিং দেখুন কি সুন্দর, দারুণ।
পিওর কটন দিয়ে, কেমব্রিক কটন দিয়ে তৈরি করা। এটা আমরা এই যে বাটারফ্লাইটা তৈরি বিক্রি করি দুশো পঞ্চাশ টাকা। আমাদের সব ওপেন, আমাদের কোনো সিক্রেট পলিসি নেই।
দুশো পঞ্চাশ টাকা। বেশ,
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা একটু পেছনে যাও, একটু পেছনে যাও তুমি, আমি জাস্ট এই যে দেখাবো। এই যে দেখুন দাদা কিন্তু যথেষ্ট লম্বা, ছ ফুটের একদম একদম।
কাছাকাছি প্রায় পাঁচ ফুট সাড়ে নয় ইঞ্চি।
এই যে দেখেছেন, একদম লম্বাটাও দেখেছেন একদম চলছে।
আমি আবার একটা দেখাচ্ছি, এটা তো খুবই আমাদের এটা গোলগোলাও করেছি, এটা প্রচন্ড চাহিদা, আমরা হাজার হাজার পিস বিক্রি করেছি গত বছর।
বাহ, একদম।
আমি দেখাচ্ছি
আহা, কি দুর্দান্ত তো।
আর
এ কিন্তু সারা বছর প্রতি বছরই এই মালের কিন্তু চাহিদা থাকে।
হুম আর ফেব্রিক ফ্রি, ফেব্রিক ছাড়া কিন্তু এটা এত উজ্জ্বল, বাহ সত্যি সুন্দর।
এই একই প্রিন্ট, ফেব্রিক ছাড়া জয়সওয়ালের হাতি প্রিন্ট, এটা একবারে বিশাল পপুলার।
দেখুন প্রিন্ট দাদা, এ তো ধুলে কালার ফালার যাওয়ার কোনো ব্যাপারই নেই।
এর গোল গলা আছে না, কিচ্ছু ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, যতদিন কাপড়টা থাকবে ততদিন কালার থাকবে এবং সেম থাকবে।
আর সেলাই দেখুন, একদম ছোট ছোট সেলাই, একদম জুকি মেশিনের সেলাই আপনারা দেখলেন, খুব সুন্দর ফিগারটা।
ঝুঁকি মেশিনের সেলাই দেখুন,
আর ফিনিশিং দেখুন, সাইডে লেস বসানো, এগুলো মোটামুটি কি তিনশোর উপরে বিক্রি করতেই পারে
সাড়ে তিনশো টাকায় আমাদের ওয়েস্ট বেঙ্গলি সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, বাইরে তো সাড়ে চারশো পাঁচশো টাকা।
একদম। যেটা বাটারফ্লাইতে দেখলেন সেটা কিন্তু এবার গোল গলাতে না দাদা, একদম এই যে।
এটা গোল গলাতে, হ্যাঁ, এই হাতি প্রিন্ট জয়সওয়াল ডায়মন্ডের।
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি তো মোটামুটি কদিন আগে একটা বিজনেস ট্রিপে গেছিলে বিভিন্ন জায়গায়, তা কি দেখলে মোটামুটি সেলাই কি দেখলে তুমি আলাদা?
আমি হ্যাঁ আমি হ্যাঁ আমি যাই, দু তিন মাস ছাড়া ছাড়া যাই। আমাদের, আমি তো বললাম আমি জয়পুর গেছি, দিল্লি গেছি, পানিপথ গেছি, আমাদের যে সেলাইয়ের কোয়ালিটি, আমরা আড়াই থেকে তিনের বেশি সেলাই দিই না আমাদের কোম্পানিতে।
হ্যাঁ আচ্ছা
আর ওখানে পাঁচ হচ্ছে মিনিমাম সেলাই, এবং সেলাইয়ের আড়াই বাই তিন মিটার বলো এটাকে।
আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন মানে ঘাট, আরে একদম।
তা আমরা তিন দিই ম্যাক্সিমাম, ওরা পাঁচ দেয় মিনিমাম, মানে ওরা পাঁচের থেকে বেশি দেয়।
আচ্ছা, এই যে সেলাই কোয়ালিটি দেখে
এবং যে কাটিং বা সেলাইয়ের যে স্টিচিং কোয়ালিটি, আমাদের মতন কোয়ালিটি, আমি জোর গলায় বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, পশ্চিমবাংলা দূরের কথা, ভারতবর্ষের কোথাও আমাদের কোয়ালিটি সেলাই পাবেন।
প্রিন্ট, এর কিন্তু দুটো কালার, বাহ এই একটা একদম।
এই প্রিন্ট আছে, এটা দুটো কালার, এই একটা প্রিন্ট আছে। আচ্ছা, আমি আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও দুটো কালার।
আচ্ছা এটা এটা একটু খোলো প্লিজ, আমি বলবো এটা একটু খোলো, কেননা গোল গলার মধ্যে তো দারুণ একদম।
আচ্ছা, এই কালারটাই খুলছি। হ্যাঁ, জয়সওয়াল এখন মাল আসবে, আমি এখন প্ল্যানিং নিয়েছি, এখন শুধু জয়সওয়াল চলবে পুরো।
বাহ, ও মানে গিরিজা ডিসিএম অনেক হলো
গিরিজা ডিসিএম আমার কাছে আছে, থাকবে, এবং যা আছে গরমকালে আমার মাল না তুললেও হয়ে যাবে, এত পরিমাণ মাল আছে, বিশাল বিশাল।
একদম। বাহ দেখুন কোয়ালিটি অবশ্যই ভালো আর দারুণ দেখতে। এই যে দেখুন একদম বাটিক প্রিন্টেড, খুব সুন্দর ছাপা একটা, অসাধারণ। কি দামে দিচ্ছ সেগমেন্ট বলো তো একবার?
এটা একশো পঁচাশি, ওয়ান এইটি ফাইভ। এছাড়াও আমি জয়সওয়াল আরো দু একটা দেখাচ্ছি প্রিন্ট, যেমন বাটারফ্লাইটা দেখাচ্ছি,
হুম বাটারফ্লাই একদমই, এই যে বিভিন্ন প্রিন্টের মধ্যে পাচ্ছেন বাটারফ্লাই এর। জয়সওয়াল, সব কিন্তু জয়সওয়াল ডায়মন্ড ইন্দোনেশিয়া যেটা বলছেন।
জয়
এটা কি, এটাও কি জয়সওয়াল?
জয়সওয়াল, এই জয়সওয়াল, জয়সওয়াল, সব জয়সওয়াল।
এটা খোলো একটুখানি, অরেঞ্জ টাইপেরটা খোলো,
এই মালটা কিন্তু, এই প্রিন্টটা কিন্তু আমার আগেও ছিল,
এইটা এইটা খোলো একটুখানি, এই সেগমেন্ট আমার খুব ভালো লাগে।
এই প্রিন্টটা আমার আগেও ছিল। এই মাল আমি প্রচুর বিক্রি করেছি, অনেকে হয়তো জানেনও যারা আমার কাছ থেকে মাল নিয়েছেন।
ও আচ্ছা, দারুণ দুর্দান্ত দেখতে, দেখুন হুম খুব সুন্দর,
এই মালটা আবার ঘুরে এসছে। এইটার হাতিটা, এই মালগুলো কখনো যায় না, না।
পুরনো হয় না এই জিনিস, কখনো পুরনো হয় না। গিরিজা এমন একটা সেগমেন্ট দেখুন, আপনার দেখলে বোরিং লাগবে না, ভেরি কালারফুল। কিন্তু জয়সওয়াল কিন্তু আরো কালারফুল, আরো উজ্জ্বল, এই যে আরো নতুনত্ব।
জয়সওয়ালের হাতে কুচি, নিচে কুচি।
তাই এবারে জয়সওয়াল কত বেল কাটলে তাহলে তৈরি করলে
জয়সওয়াল বেল চলছে প্রত্যেক দিনই, মোটামুটি এক বেল বেল থেকে দেড় বেল কাজ হচ্ছে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? এটা কি বানিয়েছো?
এখন চলবে।
বাহ, এই যে কুচি দেখুন, আচ্ছা হাতে কুচি, এই যে দেখুন।
এটা হচ্ছে হাতে কুচি, নিচে কুচি। এই যে হাতেও কুচি আছে, নিচেও কুচি আছে।
আচ্ছা এইটার সেগমেন্ট কি দিচ্ছ তুমি?
এটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
আর এটা কত সাইজের বা কত হাইটের মেয়েরা পড়তে পারে?
আর এটা মোটামুটি আমাদের, এটা আমি দেখেছি যে পঞ্চাশ থেকে একান্ন ইঞ্চির বেশি হয় না, মানে ছাপ্পান্ন ইঞ্চি থেকে চার থেকে পাঁচ ইঞ্চি কমে যায়।
আচ্ছা, মানে শর্ট নাইটির ক্যাটাগরিতে যায়।
হ্যাঁ, মানে মোটামুটি চার পাঁচ ইঞ্চি কমে যাবে, পাঁচ।
বেশ বেশ, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এখানে কিন্তু আপনি কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, আর নিচে কুচি না দিলে, এটাও বলে রাখি, নিচে কুচি না দিলে কিন্তু লেন্থটা সেম থাকবে, তখন দাম হবে দুশো দশ টাকা।
ও
সেটাও আমাদের আছে।
আচ্ছা, এখন তাহলে কুচি দিয়ে দামটা কত হলো? তাহলে ডবল কুচি
এটা দুশো, এটা ডবল কুচি, হাতে কুচি নিচে কুচি, তার জন্য এটা দাম হচ্ছে দুশো কুড়ি টাকা। আর যদি নিচে কুচিটা না থাকে তখন লেন্থটা, অনেকে চায় না যে লেন্থটা বেশি শুধু হাতে কুচি, তখন তার দাম হবে দুশো দশ টাকা।
একদম একদম।
এটা আমরা আগেও করতাম, মাঝে বন্ধ রেখেছিলাম। এটা হচ্ছে রাহুল আনমোল, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, অত্যন্ত কটন কোয়ালিটি সফট।
ও রাহুল, বাহ, রেঞ্জ কি দিচ্ছ এগুলো?
রাহুল আনমোল, এই প্রচুর মাল আছে আমাদের, প্রচুর। এটা এই সব একশো পঁচাশি, একশো পঁচাশির মাল।
সব একশো পঁচাশি। আচ্ছা
এটা আমরা এটাও ইন্ট্রোডিউস করছি। অনেকেই যেমন বলছে গিরিজা গোলটা একটু কমান, তার জন্য আমরা এটাকে আনছি।
হুম আচ্ছা, মানে তুমি গিরিজা গোল্ডের দামের মধ্যেই সেই সেগমেন্টটাকেই অন্যরকম ভাবে।
হ্যাঁ, এবং খুব ভালো কোয়ালিটি। রাহুল আনমোল দেখবেন লোকে একশো পঁচানব্বই দুশোতে বিক্রি করে।
গরমে সাদা নাইটির প্রচন্ড একটা ডিমান্ড থাকে দাদা, নতুনত্ব নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সাদা আমরা সবসময় ব্র্যান্ডেড কোয়ালিটির মাল ব্যবহার করতাম, এটাও ব্র্যান্ডেড, কিন্তু এটা ব্র্যান্ডেড হলে এটা মাজিসা কোম্পানির কাপড়।
আচ্ছা আচ্ছা, কিন্তু দাদা কাপড় তো ব্র্যান্ডেড মানে সময় আর কি।
এটা হ্যাঁ মাজিসার গজল, লোকে এই বলে লাফালাফি করে বিক্রি করছে।
কত সেগমেন্ট কত?
আমরা ওয়ান ফর্টি ফাইভে বিক্রি করছি, এই লোকে একশো সত্তর টাকা। এই যে মাজিসা গজল, এটা কিন্তু নাম করা কাপড়, নাম হ্যাঁ ভালো কাপড়, কিন্তু হ্যাঁ আমরা আমরা সবসময় যেগুলো বিক্রি করতাম সবই একশো পঁচাশি সাদা বিক্রি করতাম, সবই দুশো নব্বই গ্রাম কোয়ালিটির।
আচ্ছা গজল, হ্যাঁ হ্যাঁ, নাম করা ভালো, মানে বেশ সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমারের রিকোয়ারমেন্টই তুমি বলছো।
এই প্রথম আমরা হ্যাঁ, কারণ কমের দিকটাও রাখতে হবে, এই মালটা আমরা এনেছি।
হ্যাঁ, বুননটাও ভালো, বুননটা খুব।
হ্যাঁ হ্যাঁ না না কাপড় মাজিসা গজল মানে সে বুঝে নিয়েছে যারা, এটা কিন্তু যথেষ্ট বিক্রি হয় পশ্চিমবাংলাতে।
হুম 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 না, আগের বছরও আমি প্রচুর হাইডে উঠেছিল, খুব
হ্যাঁ, আমরা একশো পঁচাশি পঁয়তাল্লিশ এটা বিক্রি করছি, আমরা নর্মালি একশো পঁচাশি মাল রাখি, কিন্তু কাস্টমারের চাহিদার জন্য আমরা এটা রাখতে বাধ্য হলাম।
একদম। এই হচ্ছে কালার অপশন আপনাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ, প্রচুর মাল আছে, মালের কিন্তু আমাদের আমরা এক প্যাকেট দু প্যাকেট মাল নিয়ে ব্যবসা করি না, আমরা যা আনি বেল ওয়াইজ।
হুম, না না না, হুম,
আমরা একটা দেখিয়ে দিই, এটা যেহেতু এখন ঈদ চলছে, হ্যাঁ রমজান ঈদ আসছে, এই মালটা আমরা সারা বছরই তৈরি করি।
রমজান চলছে, ঈদ আসছে। হুম হুম, এটা কি?
দেখুন এটা হচ্ছে অ্যালাইন, আমরা নর্মালি ব্যবহার করি, কিন্তু অ্যাকচুয়ালি কি হয়, এই দেখুন এটা হচ্ছে হাইনেক।
আচ্ছা, বাহ, এই যে কলা।
হাইনেক অনেকেই চাই, হাইনেক ফুল হাতাও কিন্তু পাবেন, যারা চাইবেন ফুল হাতা পাবেন।
হুম হুম, আচ্ছা, পিট পাইপিং করা দারুণ, ঠিক আছে।
হাতে কিন্তু দেখুন পাইপিং করা আছে পিওর কটন দিয়ে। এটা এটা যা ছাপ্পান্ন ইঞ্চি হয়।
আর কত ইঞ্চি লেন্থ দিচ্ছ তুমি?
আমি ব্র্যান্ডটাও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকে বুঝতে পারবেন আমরা কি মাল, আমরা সাদার কি মাল করি।
ছাপ্পান্ন ইঞ্চি, একদমই। হুম হুম হুম,
দেখুন কেশর গোল্ড মহালক্ষ্মীর মাল, কিন্তু মহালক্ষ্মী ট্যাক্স আমরা এই মালই কিন্তু করি নর্মালি, আপনারা সবাই জানেন।
কেশর, বাহ, এক, হুম,
এটা আমরা একশো নব্বই টাকায় দিই, যারা হোলসেলে নেয় অর্থাৎ কি বস্তা হিসেবে তাদের তো আলাদা ব্যাপার আছে, প্রচুর প্রিন্ট আছে।
অনলি। বেশ, প্রিন্ট দেখুন, একটা পকেটে প্রিন্ট, বাহ।
আরেকটা কথা বলি, এই মাল পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পিওর কটন কিন্তু, এটা বলে দিই,
এই যে এটা, এটা উইদাউট পিলো কভার ছয় সাতের আছে, এটাকে বলা হয় বান্দেজ বাটিক।
এটা মার্কেটে কত দাম,
মার্কেটে আপনার তিনশো তিনশো দশ কোটির কম বিক্রি হয় না, যদি আমি দুশো নব্বই টাকায় দিয়ে থাকি।
তুমি কত দামে দিচ্ছ? দশ টাকা কম,
আপনারা মার্কেট সার্চ করবেন, আমরা যে রেট দিই সে রেট যদি কেউ দিতে পারে আমাকে বলবেন এসে, চ্যালেঞ্জ অবশ্যই।
মানে চ্যালেঞ্জ ওপেন, ওকে ঠিক আছে। মানে এই হচ্ছে দেখে নিন কোয়ালিটি, এসে হাতে একদম
বান্দেজ বাটিক কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। এটা মাল আপনারা তিনশো তিনশো কুড়ির কম কোথাও পাবেন না, এবং কি সেখানে এক বস্তা দু বস্তা করে মাল নিলেও আপনি তিনশোর কম পাবেন না।
হোলসেলে দশ টাকা কম মানে কিন্তু বিরাট। হুম, এটা কি উইথ পিলো?
আমরা কিন্তু দুশো নব্বই দিয়ে থাকি, এরকম প্রচুর আছে। এটা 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 হচ্ছে আবার উইথ পিলো, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ক্র্যাক বাটিক, এটা হচ্ছে পাঁচশো কুড়ি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে তুমি বাটিকের সেগমেন্ট শুরু করছো দুশো আশি টাকা থেকে একদম।
ক্র্যাক বাটিক আমাদের কিন্তু অনেক প্রচুর ধরনের কোয়ালিটির আছে বাটিক। হ্যাঁ দুশো আশি টাকা থেকে বেডশিট।
বাহ, এইটার একটা কিন্তু একদম বাদনি যে ব্যান্ডেজ, এটাও কি তুমি দুশো নব্বই দিচ্ছ?
এটা বান্দি বাটিক, এটা দুশো নব্বই মাল, দুশো নব্বই মাল, এগুলো সব দুশো নব্বই মাল।
বেশ, ঠিক আছে। হুম হুম, মার্কেটে কিন্তু তিনশো টাকা।
তিনশো টাকার কম এক বস্তা নিলেও তিনশো টাকা, আর আমাদের কাছে তো দু চার পিসও নিতে পারেন।
আচ্ছা, তুমি বলছো বেশ, দুশো নব্বই পাবেন। আচ্ছা, এইখানে দিয়ে দেখাচ্ছ, এইগুলো একটু দামি কোয়ালিটি।
এটা এটা গলা বাটিক, এটা পাঁচশো ষাট টাকা, ওয়ান প্লাস টু, এগুলো তো বললামই।
আচ্ছা, পাঁচশো ষাট টাকা, প্রচুর বিক্রি, এগুলো প্রচুর বিক্রি একদম।
হ্যাঁ প্রচুর বিক্রি, প্রচুর বিক্রি। এটা হচ্ছে যে লাইট বাটিক, লাইট বাটিক এটা আমরা তো পাঁচশো টাকায় বিক্রি করি লাইট বাটিক।
আগের ভিডিও আমরা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো বেডশিটের। বাহ, ঠিক আছে।
এটা যেমন আমরা বলেছিলাম টাচ টাচ, যেটা হচ্ছে নব্বই বাই একশো আট, মানে সাত আট খাটের বাটিক, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ With two pillow cover.
হুম, বেশ, Only।
হ্যাঁ উইথ টু পিলো কভার।
আচ্ছা, তার মানে তোমার বাটিকের সেগমেন্ট কি ছশোর মধ্যে তুমি মোটামুটি দিয়ে দাও?
বাটিকে ছশো কথা, সাড়ে পাঁচশোই তো আমি এই তো সাড়ে পাঁচশো। এবারে হ্যাঁ এই ছশো দশে একটা আছে, সেটা হচ্ছে থ্রি ডাই।
হ্যাঁ, আমি সেটাই বলছি একদম।
তার কোয়ালিটি যেমন অত্যন্ত উন্নত ধরনের।
তার ভিডিওর লিঙ্কটা আমি শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
তার আসুন, যোগাযোগ করুন, যারা আসতে পারছেন না তারা আমাদের ফোন নাম্বারেতে যোগাযোগ করুন, আমাদের গ্রুপের সঙ্গে কথা বলুন, গ্রুপেতে অ্যাড হন।
এক আচ্ছা, দোকানের টাইমিংটা বলে দাও।
আমাদের দোকান অফিসিয়ালি দোকান দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। কিন্তু সকাল দিকে যদি কেউ ছটাতেও আসেন, যারা দূর থেকে আসবেন, আমরা দোকান কিন্তু খুলে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আনঅফিসিয়ালি বলা যায় চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ইন্টু সাত
আর এখান থেকে একশো মিটারের মধ্যে যারা কারখানা দেখলেন একদম ঠিক আছে।
কারখানা আছে, আপনারা দেখতে পাবেন।
তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তুমি একবার লোকেশনটা অ্যাওয়ারনেস করো।
আপনারা যারা হাওড়া থেকে আসবেন এল দুশো আটত্রিশ বাস বা টুয়েলভ সি বাই টু বাসে করে কেষ্টপুরে চলে আসুন।
হুম
টুয়েলভ সি বাই টু বাসটা আমাদের দোকানের সামনেই জোড়াখানাতে এসে আসে, আপনারা চলে আসুন।
হুম
আর তাছাড়া ফোন নাম্বার তো আছেই, যে কোনো অসুবিধা হবে আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, আমরা বলে দেবো,
একদম একদম এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, আর বিভিন্ন রকম কোয়ালিটি যদি আপনি দূর থেকে নিতে চান অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
নমস্কার জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।
নমস্কার।